সো সবাই লাইক করো, ঠিক আছে? সবাই লাইক করো, ঠিক আছে? সবাই লাইক করো, সবাই লাইক করো। চলো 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 চলো। এটা একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ বেশি আসবে, বাট আমার মনে হয় এবার লাইভে প্রবলেম হওয়ার কথা না। ওকে, চলো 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 চলো, সবাই লাইক করো, সবাই। প্রচুর নয়েজ আসতেছে ভাই। চলো সবাই লাইক করে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? সবাই লাইক সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। 10টা লাইক কমপ্লিট করে দাও ফার্স্ট। প্রচুর ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতেছে। স্ক্রিন। আচ্ছা সবাই তাড়াতাড়ি, সবাই সবাই লাইক করো। চলো সবাই লাইক করো। কি হবে, কি বয় হবে, কি বয় হবে, তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করো। কি বয় হবে, চলো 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 চলো, সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে এবারে কমেন্ট করতে থাকো। তাড়াতাড়ি তাড়াতাড়ি 10টা লাইক কমপ্লিট করে দাও, একটা মান্থলি দিব। চলো 10 জন লাইক দিলে একটা মান্থলি দিব, 10 জন লাইক করলে একটা মান্থলি দিব। চলো 10 জন লাইক করলে একটা মান্থলি দিব, তাই বলবো তাড়াতাড়ি লাইক করো, সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি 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 সবাই লাইক করো তাড়াতাড়ি। ওকে ওকে ওকে, স্বাধীন ভাইকে, ওকে স্বাধীন ভাই কি কমেন্ট করছে? আচ্ছা 10টা লাইক কমপ্লিট হয় নাই, সরি, 10টা লাইক তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর 4 জন লাইক করো একটা মান্থলি দিব, 4 জন লাইক করলে একটা মান্থলি দিব। তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই। 10টা লাইক কমপ্লিট করে দাও, আর মাত্র 3 জন লাইক করে একটা মান্থলি দিব। ওকে মাসুম ভাইকে চলো একটা মান্থলি দিয়ে দিই। তো মাসুম ভাই দেখো মান্থলি চলে গেছে, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করার কারণে দেখো মান্থলি চলে গেছে। তাই বলবো সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো, সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। শুধু শুধু ইউআইডি কমেন্ট করলে কীভাবে পাবা না, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে কীভাবে পাবা। সবাই তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। চলো এই জন্য আমরা 2530 ডায়মন্ড দিয়ে দিব লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করার কারণে। রাশেদ ভাইকে চলো দিয়ে দিব 2530 ডায়মন্ড।
রাশেদ ভাই দেখো 2530 ডায়মন্ড চলে গেছে লাইক এবং সাবস্ক্রাইব করি আইডি কমেন্ট করার কারণে। লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে দেখো 2530 ডায়মন্ড চলে গেছে। এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে। যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে তারা স্পেশাল কীভাবে পাবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেল বায়োতে দেওয়া আছে। টেলিগ্রামে প্রত্যেক দিনই কীভাবে করা হয়। চলো কবির ভাইকে চলো দিয়ে দেবো একটা মান্থলি লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে। কবির ভাই দেখো মান্থলি চলে গেছে লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে। শুধু শুধু আইডি কমেন্ট করলে কীভাবে পাবা না, কিন্তু লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করলে কীভাবে পাবা। তাই বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করো। চলো চলো সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করো। ওকে চলো আনু, ওকে চলো আনুকে দিয়ে দিব আমরা 1240 যেমন লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে। আনু দেখো 1240 যেমন চলে গেছে লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে। দেখো 1240 যেমন চলে গেছে। তোমরা কি টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেল বায়োতে 10,000 টেলিগ্রাম চ্যানেল জয়েন করবা, তাহলে স্পেশাল কীভাবে পাবা, তাহলে স্পেশাল কীভাবে পাবা। ওকে শাহেদ ভাইকে চলো আমরা দিয়ে দেবো একটা মান্থলি লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে। শাহেদ ভাই দেখো মান্থলি চলে গেছে লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে দেখো মান্থলি চলে গেছে। তাই বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করো সবাই। ওকে চলো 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 সবাই লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করো। ইয়াসিন ভাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছেন, লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করেছেন। টেলিগ্রাম চ্যানেল জয়েন করার জন্য তাকে আমরা দিয়ে দেবো স্পেশাল করবো 5060 ডায়মন্ড। ইয়াসিন ভাই দেখো 5060 ডায়মন্ড চলে গেছে লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে স্পেশাল কিবা, টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে স্পেশাল কিবা। তাই বলবো সবাইকে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, এই চ্যানেলের বায়োতে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সবাইকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। চলো আরেকজনকে আমরা দিয়ে দিব মান্থলি, সামিউল ভাইকে চলো একটা মান্থলি দিয়ে দিই লাইক সাবস্ক্রাইব করি আইডি কমেন্ট করার কারণে। শুধু শুধু আইডি কমেন্ট করলে কিবা পাবা না, কিন্তু লাইক সাবস্ক্রাইব করি আইডি কমেন্ট করলে কিবা পাবা না। ওকে দেখো মান্থলি চলে গেছে লাইক সাবস্ক্রাইব করি আইডি কমেন্ট করার কারণে। শুধু শুধু আইডি কমেন্ট করলে কিভাবে পাবা না, কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে তারপরে আইডি কমেন্ট করো তবেই কীভাবে পাবা। এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে স্পেশাল কীভাবে পাবা, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে। রাফি ভাই কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন করেছেন, প্লাস লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করেছেন। টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে তাকে আমরা দিয়ে দিব 5060 ডায়মন্ড।
5004 ডায়মন্ড চলে গেছে রাবি ভাই টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে। স্পেশাল কি বয় টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে স্পেশাল কি বয় টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। যারা স্পেশাল কি বয় চাও, যারা স্পেশাল কীভাবে চাও তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে। চলো আমরা আরেকজনকে দিয়ে দেবো মান্থলি লাইক এবং সাবস্ক্রাইব করি বাইরে কমেন্ট করার কারণে। রিপন ভাইকে চলো দিয়ে দিই আমরা একটা মান্থলি। রিপন ভাই দেখো মান্থলি চলে গেছে লাইক সাবস্ক্রাইব করি বাইরে কমেন্ট করার কারণে। শুধু শুধু ইউআইডি কমেন্ট করলে কীভাবে পাবা না, কিন্তু লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে কীভাবে পাবা। তাই বলবো লাইক এবং সাবস্ক্রাইব করে তারপরে ইউআইডি কমেন্ট করো, তবে কীভাবে পাবা, ঠিক আছে? সবাই লাইক সাবস্ক্রাইব করে তারপরে ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে? সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো সবাই। সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে স্পেশাল কি ভাই, স্পেশাল কি ভাই। ওকে সালমান ভাই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করেছেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছেন। ভাই সালমান ভাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছেন, তাকে দিয়ে দেবো আমরা 5060 ডায়মন্ড। সালমান ভাই দেখো 5060 ডায়মন্ড চলে গেছে লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করার কারণে এবং স্পেশাল কিবয় হিসাবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য তোমাকে আমরা দিয়ে দিয়েছি 5060 ডায়মন্ড স্পেশাল কিবয়, ঠিক আছে? স্পেশাল কিবয় যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে তারা স্পেশাল কিবয় করবে। তাই বলবো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে এবং টেলিগ্রাম চ্যানেল প্রত্যেক দিনই কিবয় করা হবে। টেলিগ্রাম চ্যানেলে কাস্টম মানে কিবয় কাস্টমে প্রত্যেক দিন কিবয় করা হবে এবং ফ্রিতে ডায়মন্ড টপ আপ করা শেখানো হবে, ফ্রিতে ডায়মন্ড টপ আপ করে দেওয়া হবে। তাই বলবো সবাইকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। চলো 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 আমরা আরেকজনকে দিয়ে দিব হচ্ছে যে মান্থলি লাইক সাবস্ক্রাইব করি ইউআইডি কমেন্ট করার কারণে। ওকে চলো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো। ওকে জায়েদ জেদ ভাইকে চলো আমরা দিয়ে দিব। জায়েদ, এটা জিয়াদ হওয়ার কথা ছিল নাকি? ওকে জায়েদ ভাইকে চলো আমরা দিয়ে দিব একটা মান্থলি লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করার কারণে। জায়েদ ভাই দেখো চলে গেছে মান্থলি লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করার কারণে। লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করার কারণে দেখো মান্থলি চলে গেছে। তাই বলবো লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো সবাই, সবাই লাইক সাবস্ক্রাইব করে তারপরে ইউআইডি কমেন্ট করো। শুধু শুধু ইউআইডি কমেন্ট করলে কিন্তু তোমাদের কমেন্ট আসবে না, কিন্তু লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করলে কিন্তু তোমাদের কমেন্ট আমার কাছে আসবো। তাই বলবো সবাই লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করো সবাই। আমরা একের পর এক একজনকে কিভাবে দিব, চলো আরেকজনকে আমরা মান্থলি দিয়ে দিব লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করার কারণে। জুনায়েদ ভাইকে চলো আমরা দিয়ে দিব একটা মান্থলি।
জুনাইদ ভাই দেখো মান্থলি চলে গেছে লাইক সাবস্ক্রাইব করি বাড়ি কমেন্ট করার কারণে দেখো মান্থলি চলে গেছে, তাই বলবো সবাই লাইক সাবস্ক্রাইব করি বাড়ি কমেন্ট করো এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করবা তারা পাবা স্পেশাল কি ভাই। চলো আমরা আরেকজনকে দিয়ে দিব হচ্ছে ওকে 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 ওকে, চলো তাড়াতাড়ি সবাই লাইক সাবস্ক্রাইব করি বাড়ি কমেন্ট করো। ওকে ওকে, মান্নান ভাই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেছেন, প্লাস লাইক সাবস্ক্রাইব করে বাড়ি কমেন্ট করেছেন। চলো মান্নান ভাইকে আমরা দিয়ে দিব 10,120 ডায়মন্ড টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে তাকে স্পেশাল কি ভাই। মান্নান ভাইকে দেখো আমরা 10,120 ডায়মন্ড দিয়ে দিয়েছি টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে এবং লাইক সাবস্ক্রাইব করে বাড়ি কমেন্ট করার কারণে স্পেশাল কি ভাই। টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে তাকে স্পেশাল কি ভাই দিয়ে দিয়েছি। তোমরা স্পেশাল কিভাবে নিতে চাইলে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিংক আমাদের এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে। আমাদের এই চ্যানেলের বায়োতে দেখো টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে, সবাই জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিংক আমাদের এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে, সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো এবং এই চ্যানেলের ইউজার নেম কপি করে টেলিগ্রাম সার্চ দিলেও পেয়ে যাবা। তারা স্পেশাল কিভাবে চাও মান্নান ভাইয়ের মতো 10,120 টাকা, তারা গিয়ে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো তাড়াতাড়ি। এবং যাদের টেলিগ্রাম নাই তাদের জয়েন করার দরকার নাই, যাদের আছে তারা জয়েন করো, যাদের নাই তারা তো মিস। ওকে চলো আমরা আরেকজনকে কি বই দিয়ে দিব লাইক সাবস্ক্রাইব করি আইডি কমেন্ট করার কারণে জুবাইল ভাইকে চলো আমরা দিয়ে দেবো একটা মান্থলি। জুবাইল ভাই দেখো মান্থলি চলে গেছে লাইক সাবস্ক্রাইব করি আইডি কমেন্ট করার কারণে মান্থলি চলে গেছে, তাই বলবো সবাই লাইক সাবস্ক্রাইব করি আইডি কমেন্ট করে। এই জায়গায় প্রায় 100-150 মানুষ থাকো ভাই, তাই বলবো সবারটা দেওয়া সম্ভব হয় না, আমি একে একে সবারটা দেওয়ার চেষ্টা করতেছি। ওকে জিহাদ ভাইকে চলো আমরা দিয়ে দিব। ওকে জিহাদ ভাই কিন্তু টেলিগ্রাম জয়েন করেছেন, প্লাস লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করেছেন। টেলিগ্রাম জয়েন করার কারণে তাকে আমরা দিয়ে দিব 5060 ডায়মন্ড। জিহাদ ভাই দেখো 5060 ডায়মন্ড চলে গেছে লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে এবং টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে। টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে কিন্তু তোমাকে আমরা স্পেশাল কিবয় দিয়ে দিলাম 5060 ডায়মন্ড। যারা স্পেশাল কিবয় চাও তারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই চ্যানেল বায়োতে দেওয়া আছে। আমাদের এই চ্যানেলের নাম মিলিয়ে যদি সার্চ দাও বা ইউজার নেম কপি করে যদি টেলিগ্রাম সার্চ দাও তাই পেয়ে যাবা। তো তাই বলবো সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে। যারা স্পেশাল কিবয় চাও তারা গিয়ে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো ফার্স্ট। সবাই গিয়ে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো তাড়াতাড়ি। যারা স্পেশাল কি বলছো চলো আমরা আরেকজনকে মান্থলি দিয়ে দেবো লাইক সাবস্ক্রাইব করি বাড়ি কমেন্ট করার কারণে। রাহাত ভাইকে চলো আমরা একটা মান্থলি দিয়ে দিই। রাহাত ভাই দেখো মান্থলি চলে গেছে লাইক সাবস্ক্রাইব করি বাড়ি কমেন্ট করার কারণে। এবং এই জায়গায় এক নামে ভাই অনেক মানুষ থাকো, তো ভাই আগে একটা নাম বললে কেউ কিছু মনে করবে না।
সবাই লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করো সবাই। চলো চলো চলো, আমরা আর একজনকে দিয়ে দিব কি ভাই যারা লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করেছেন। ওকে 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 ওকে, চলো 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 চলো। মুশফিক ভাই কিন্তু টেলিগ্রাম চ্যানেল জয়েন করেছেন, প্লাস লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করেছেন। যেহেতু টেলিগ্রাম চ্যানেল জয়েন করেছেন তাকে আমরা দিয়ে দেবো 5000 ডায়মন্ড। টেলিগ্রাম চ্যানেল জয়েন করার কারণে তাকে আমরা স্পেশাল কিভাবে হিসেবে 5000 ডায়মন্ড দিয়ে দিচ্ছি। যারা স্পেশাল কিভাবে চাও তারা গিয়ে টেলিগ্রাম চ্যানেল জয়েন করো, যারা স্পেশাল কিভাবে চাও তারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কিভাবে করা হবে এবং টুর্নামেন্ট খেলানো হয় তোমরা হয়তো জানো। সবাই তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করো। সবাই টেলিগ্রামে জয়েন করো, যারা টেলিগ্রামে জয়েন করবে তারা স্পেশাল কিভাবে পাবা, যারা টেলিগ্রামে জয়েন করবে তারা স্পেশাল কিভাবে পাবা। তাই বলবো সবাইকে টেলিগ্রামে জয়েন করো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই চ্যানেলের বায়োতে দেওয়া আছে। চলো আর একজনকে আমরা মান্থলি দিয়ে দিব লাইক সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে। আর একজনকে আমরা মান্থলি দিয়ে দিয়েছি লাইক এবং সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করার কারণে। শুধু শুধু আইডি কমেন্ট করলে কীভাবে পাবে না, কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে আইডি কমেন্ট করলে তবেই কীভাবে পাবা। এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে স্পেশাল কীভাবে পাবা। একটু পরে লুপ চলবে, ঠিক আছে, লুপ লুপ। ওকে চলো।